আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে ক্রিপ্টো লাভ চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আসলে আমরা যারা বাইন্যান্স, বিটগেট, বাইবিট, তারপর কুকয়েন, মিক্সি যারা ইউজ করি, আসলে অনেকে ইউএসডিটি থেকে কীভাবে বিকাশ, নগদ, রকেট এবং ব্যাংকে কোনো ধরনের জটিলতা ছাড়া, কোনো ধরনের থার্ড পার্টি পেমেন্ট ছাড়া আসলে খুব স্বাচ্ছন্দ্যে লেনদেন করা যায়, সেটা আসলে আমরা পি টু বি বলি, যাই বলি, ওখানে অনেক ধরনের থার্ড পার্টি এবং স্ক্যাম হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। আর এখানে হচ্ছে আমি একটা এমন একটা মাধ্যম বা ওয়েবসাইটের মাধ্যমে দেখাবো যেখানে হচ্ছে খুবই রিলায়েবল একটা ওয়েবসাইট। এটার মাধ্যমে হচ্ছে আপনি লেনদেন করতে পারবেন। তো দেখেন আমি আমার বিনান্স অ্যাকাউন্টে আসছে, এখানে সাতাশ ডলার আছে। তো আমি ফান্ডিংয়ে চলে আসছি, আমার ফান্ডিং কিছু ব্যালেন্স আছে, এটা লাইভ এক্সচেঞ্জ করে তারপর হচ্ছে আমি নগদে টাকা নিব। তো এটা হচ্ছে আপনাদেরকে দেখাবো। এখানে হচ্ছে স্পটে আমার কিছু ফান্ড আছে, তো ফান্ডিংয়ে আমার হচ্ছে তেরো ডলার আছে। তো আমি এইটাকে হচ্ছে ট্রান্সফার করে তারপর হচ্ছে আপনাকে লেনদেন করব। তো আমি হচ্ছে প্রথমে ট্রান্সফার করে নিই স্পট ওয়ালেটে। তো স্পট ওয়ালেটে নিয়ে তো ম্যাক্সিমামে ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পর হচ্ছে দেখেন এখানে হচ্ছে আমার কত আছে, আঠারো ইউএসডিটি আছে। তো ভিউয়ার্স, আমি স্পট থেকে ফান্ডিংয়ে নিয়ে আসছি। ফান্ডিংয়ে বা এটাকে হচ্ছে ট্রান্সফার করে হচ্ছে আপনি ফান্ডিং থেকে আবার স্পটও নিয়ে আসতে পারবেন। ধরেন এখানে হচ্ছে আমি ইউএসডিটি সিলেক্ট করলাম। তো এখানে হচ্ছে ম্যাক্সিমাম আপনি স্পটও নিয়ে নিতে পারবেন, ফান্ডিং টু স্পট আবার হচ্ছে আপনি যেভাবে আছে সেভাবেও রাখতে পারবেন। তো আমি যেহেতু আঠারো ডলার হচ্ছে সেল দিব, তো আমি দেখাবো হচ্ছে কীভাবে আপনি এটাকে সেল দিয়ে নগদের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন কোনো ধরনের থার্ড পার্টি পেমেন্ট ছাড়া। অনেক সময় দেখা যায় যে অনেকে থার্ড পার্টি পেমেন্ট নিয়ে আসে, অনেক জটিলতার মধ্যে পড়েন। অন্য একজনের স্ক্যামার যারা আছে তারা টাকা আপনার থার্ড পার্টি থেকে নিয়ে এসে তাদেরকে ডলার না করার কারণে পরবর্তীতে আপনার বিকাশ, নগদ, রকেটে হচ্ছে তারা কমপ্লেন করে, যে কারণে আপনার ইভেন আইনি জটিলতা পর্যন্ত আইনি জটিলতা পর্যন্ত হচ্ছে আপনারা সম্মুখীন হতে পারেন। সেক্ষেত্রে আমি দেখাবো হচ্ছে কীভাবে আপনি ফার্স্ট পার্টি এবং হচ্ছে সরাসরি তাদের বিকাশ, নগদ, রকেট টাকা নিতে পারবেন। তো সেক্ষেত্রে আমাদের একটা হেল্প নিতে হবে। হচ্ছে আপনাকে একটা ওয়েবসাইটের মাধ্যমে হচ্ছে আপনি হেল্প নিয়ে তারপর হচ্ছে আপনি এই লেনদেনটা করতে পারবেন। তো আমি দেখাচ্ছি হচ্ছে কীভাবে হচ্ছে আপনারা খুব সিকিউরলি এখান থেকে লেনদেন করতে পারবেন। তো আমি দেখাই হচ্ছে এখানে আপনার Binance Pay I D no transaction fee, এখানে চলে আসবেন। তারপর হচ্ছে আপনি যেহেতু হচ্ছে নগদে টাকা নিয়ে পার্সোনাল হচ্ছে বিকাশ, এখানে হচ্ছে নিচে দেখেন ইন পার্সোনাল আমার নগদ আছে। তো এখানে হচ্ছে আমি ক্লিক করে এখানে চলে আসছি। তারপর আরেকটু যদি খেয়াল করেন যেখানে তাদের বাম পাশে নিচে হোয়াটসঅ্যাপ আছে, এখানে তাদেরকে হোয়াটসঅ্যাপে ক্লিক করে আপনি তাদের সাথে যোগাযোগ করে তারপর লেনদেন করতে পারবেন। তারপর এখানে আছে রিজার্ভ দেওয়া আছে, কত ডলার কি কত রিজার্ভ দেওয়া আছে।
সেটা হচ্ছে আপনারা দেখে নিতে পারবেন। এবং নিচে দেখেন হচ্ছে ইউটিউব লিঙ্ক আছে, ভিডিও আছে। আপনার হচ্ছে লেনদেনের ডিটেলস যদি না বোঝেন ওখান থেকে ভিডিও দেখে নিতে পারবেন। তো আমি যেহেতু বিনান্স থেকে সেন্ড করব, সেক্ষেত্রে হচ্ছে আমি বিনান্স পে আইডি সিলেক্ট করলাম এবং হচ্ছে নগদ সিলেক্ট করলাম। তারপর হচ্ছে আমি এখানে দেখেন সেন্ট অ্যামাউন্ট তারা হচ্ছে এক ডলার সমান সমান একশো বাইশ টাকা দিচ্ছে। আর যদি একটু রেট কম, বাট হচ্ছে এটা একেবারে অথেন্টিক, কোনো ধরনের হ্যাসেল ছাড়া, কোনো ধরনের স্ক্যাম বা থার্ড পার্টি ছাড়া, কোনো ধরনের আইনি জটিলতা ছাড়া আপনি এখান থেকে লেনদেন করতে পারবেন। তো আপনি হচ্ছে এখানে যেহেতু আমি পনেরো ডলার সেল দেবো, তো আমি পনেরো হচ্ছে ক্লিক করলাম, আঠারোশো তিরিশ টাকা পাবো। তারপর হচ্ছে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে your name, your email, phone এবং আপনার নগদ যে পার্সোনাল অ্যাকাউন্ট আছে, তো এখানে হচ্ছে আপনি বসিয়ে নেবেন। তো আমি হ্যাঁ তো হচ্ছে আমি এখানে নেম, ইমেল এবং হচ্ছে ফোন এবং হচ্ছে আপনার নগদ পার্সোনাল অ্যাকাউন্ট এটা বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর হচ্ছে আপনি যেটা করবেন সেটা হচ্ছে নেক্সট স্টেপে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে দেখেন এখানে হচ্ছে আমার বিনান্স পে আইডি, এই যে আইডিটা এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর হচ্ছে আপনার অ্যাকাউন্ট থেকে হচ্ছে আপনি পনেরো ডলার সেন্ড করবেন। তো আমরা সরাসরি আবার বিনান্স অ্যাকাউন্টে চলে আসবো। তো আমরা সরাসরি বিনান্স অ্যাকাউন্টে চলে আসলাম। চলে আসার পর দেখেন ডান সাইডের নিচে অ্যাসেট লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনি দেখেন এখানে অ্যাড ফান্ড, সেন্ড এবং ট্রান্সফার অপশন আছে। তো আচ্ছা আপনি এখান থেকে সেন্ডে ক্লিক করবেন। এখানে তিনটে অপশান আসছে, দেখেন select withdraw method, send to Binance user, on chain withdraw এবং Binance P two P trading. তো সেক্ষেত্রে হচ্ছে আমি এখানে সেন্ড টু বিনান্স ইউজার এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর হচ্ছে আমি বিনান্স আইডিতে ক্লিক করব। আইডিতে ক্লিক করার পর যেটা কপি করে নিয়েছিলাম ওইটা হচ্ছে আমি এখানে পেস্ট করব। তো আমি পেস্ট করে নিই। পেস্ট করে নেওয়ার পরে দেখেন এখানে হচ্ছে চলে আসছে। চলে আসার পর হচ্ছে আমি কন্টিনিউ বাটনে ক্লিক করব। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে দেখেন এখানে হচ্ছে আমার এন্টার অ্যামাউন্ট, এন্টার অ্যামাউন্ট তো আমি হচ্ছে পনেরো ডলার বসাবো। পনেরো ডলার বসানোর পর হচ্ছে আমি কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে দেখেন এখানে লেখা আসছে যে কনফার্ম পেমেন্ট, তো আমি হচ্ছে কনফার্ম করে নিব। তো হচ্ছে আমি কনফার্মে ক্লিক করলাম। তো আমার ফান্ডিং অ্যাকাউন্ট থেকে হচ্ছে এখানে সিকিউরিটি ভেরিফিকেশন চাচ্ছে, তো আমি যে ছয় ডিজিটের সিকিউরিটি ভেরিফিকেশন দিয়েছিলাম ওইটা বসাই নিব।
তো আমি ছয় ডিজিটের ভেরিফিকেশন বসানোর পরে দেখেন এখানে হচ্ছে paid fifteen dollar successfully, U S D T successfully, তো পেমেন্ট হয়ে গেছে। এখন দেখেন অর্ডার আইডি, এই যে অর্ডার আইডিটা যেটা আছে টু, তারপর অর্ডার আইডি, তো এইটা কপি করে নেবেন। দেখেন এখানে কপির অপশন আছে, তো আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর হচ্ছে আপনার যেটা কাজ করতে হবে, যেটা করতে হবে সেটা হচ্ছে your payment details. Payment ডিটেলসের এখানে হচ্ছে আপনি পেস্ট করে দিবেন, তাহলে হচ্ছে আপনার এক্সচেঞ্জটা হয়ে যাবে। তো কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনার হচ্ছে দেখেন এখানে thanks your payment, তো সাকসেসফুলি পেমেন্ট করা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা ওয়েট করবো যে কয় মিনিটের মধ্যে আমরা হচ্ছে পেমেন্ট পেতে পারি। তো সেক্ষেত্রে আমরা একটু ব্যাক স্পেসে চলে আসলাম। আসার পরে এখানে নিচে স্ক্রল ডাউন করে আসার পরে আপনি দেখেন যে আমি ফিফটিন ডলার্স যে এক্সচেঞ্জ করেছি less than a minutes ago. তো এটা হচ্ছে আমি ওয়েট করবো যে কত মিনিটের মধ্যে হচ্ছে আমরা পেমেন্ট পাবো। দেখেন এখানে টেস্টিমোনিয়ালস হচ্ছে সতেরোশো বিশটা টেস্টিমোনিয়ালস আছে। অবশ্যই এটা একশো পার্সেন্ট ট্রাস্টেড সাইট, এখান থেকে কোনো ধরনের নির্দ্বিধায় হচ্ছে লেনদেন করতে পারবেন। তারপর হচ্ছে আমার এক্সচেঞ্জের নিচে দেখেন দুশো টাকার একটা লেনদেন আছে। তো এভাবে হচ্ছে আপনারা করতে পারবেন। তো আমরা দেখেন যে আঠারোশো তিরিশ টাকা দেখেন পেয়ে গেছি নগদে। তো বেশি সময় লাগেনি, দুই মিনিটের মধ্যে আমরা পেমেন্টটা পেয়ে গেছি। তো ভিউয়ার্স, অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।